যারা আসলে মাদ্রাসায় লেখাপড়া করছেন অথবা যারা মাদ্রাসা স্টুডেন্ট, তারা দেখবেন, আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম তখন দেখতাম যে বনি ইসরায়েল সম্পর্কে, ইহুদিদের সম্পর্কে কোরআন এবং হাদিসে যে এত পরিমাণ আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করছেন যেটা আসলে কল্পনার বাহির। এবং ইহুদিরা হইল পৃথিবীর সবচাইতে একটা নিকৃষ্ট বেহাঙ্গা জাতি। আর ইহুদিদের সম্পর্কে কোরআনে যে পরিমাণ আলোচনা করা হয়েছে, সেই সময় আমি ভাবতাম যে আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণ কেন কোরআনে ইহুদিদের সম্পর্কে আলোচনা করছে। কারণ ইহুদিরা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট একটা বেহাংরা জাতি। আমরা জানি যে বনু নাজির এবং বনু কুরাইজা দুটি গোত্র ছিল মদিনায়, তারা রসুল করিম সাল্লাহ সাল্লামের সাথে সন্ধি চুক্তি করছিল এবং সেই সন্ধি চুক্তি তারা ভঙ্গ করছে। ইহুদির এমন একটা জাতি, তারা সকালে একটা চুক্তি করে, বিকেলে একটা চুক্তি করে, সকালবেলা এক কথা বলে, বিকালবেলা এক কথা বলে। ঠিক ইহুদিদের চরিত্র হইল এইটা, মানে মুনাফিকি হইল ইহুদিদের প্রধান একটা চরিত্র। তো সেই ইহুদিদের সাথে আজকে মুসলমান অনেকগুলো কান্ট্রি আছে যারা সুসম্পর্ক গড়ে তুলতেছে। এই মুসলিম দেশগুলো ইহুদি ইসরায়েলকে সাপোর্ট করতেছে। এই মুসলিম দেশগুলো ইহুদি ইসরায়েলকে সাপোর্ট করার কারণে কিন্তু ইসরায়েল এত দূর পর্যন্ত আসছে। আপনি দেখেন যে ইসরায়েলের চারপাশে যতগুলো কান্ট্রি আছে সেখানে দেখবেন যে নিরানব্বই পার্সেন্ট কান্ট্রিগুলো হলো মুসলমান কান্ট্রি। যেমন ইসরায়েলের পার্শ্ববর্তী রাষ্ট্র হইল মিশর, মিশরের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি হয়েছে। এবং ইসরায়েলের পাশের রাষ্ট্র কি লেবানন, তারপরে জর্ডান, বাহরাইন, এই যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলো সবগুলো কিন্তু ইসরায়েলের চারপাশের রাষ্ট্রগুলো। ইসরায়েলের পুরো চারপাশটা দেখবেন যে মুসলমান কান্ট্রি। এখন প্রশ্ন হলো যে একটা আরব কান্ট্রির ভিতরে কিভাবে একটা অমুসলিম ইহুদি কান্ট্রি দীর্ঘদিন যাবৎ তারা থাকতেছে এবং মুসলমানদের উপর নির্যাতন করতেছে। প্রধান একটা কারণ হলো যে ইহুদিদের ইসরায়েলকে মুসলমান কান্ট্রিগুলো বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, তেল, তারপর গ্যাস, পানি, বিভিন্নভাবে ইসরায়েলকে সহযোগিতা করতেছে। তো এই যে হত্যাকাণ্ড ইসরায়েল চালাইতেছে, দায়ভার কাদের? এই দায়ভার হলো মুসলমানদের। এবং যেটা বলছিলাম যে মূল আলোচনা, যে ইহুদিদের সম্পর্কে কোরআনে প্রচুর পরিমাণে আলোচনা করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে ইহুদিরা হইল সবচাইতে পৃথিবীর নিকৃষ্ট এবং মুনাফেক জাতি। আর সেই মুনাফেক এবং নিকৃষ্ট জাতি সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিন অনেক আগেই আমাদেরকে সতর্ক করছেন যে যাতে আমরা ইহুদিদের থেকে দূরে থাকি, ইহুদিদের সাথে যাতে আমরা বন্ধুত্ব না করি। তো তারপরও কোরআন এবং হাদিসে ইহুদিদের সম্পর্কে, তাদের চরিত্র সম্পর্কে বলার পরেও কি করতেছে মুসলিম কান্ট্রিগুলো এই ইহুদিদের সাথে সম্পর্ক করতেছে। এখন বুঝতেছি যে আল্লাহ রব্বুল আলামিন কেন ইহুদিদের সম্পর্কে বারবার কোরআনে আলোচনা করছে। করার একটাই কারণ যে ইহুদিরা সবচাইতে নিকৃষ্ট জাতি, তারা যে কোনো মানুষের সাথে সন্ধি চুক্তি ভঙ্গ করে, আর সেই ফল কিন্তু এখন আমরা দেখতে পারতেছি।